ভাই এক হাতে করছি তো একটু রিস্ক হয়ে যাচ্ছে।
তো প্রিয় বন্ধুরা, থালার মধ্যে ডিম 10 মিনিট রাখার পর কেমন হচ্ছে দেখে নাও। মার সামনে ডিমের থালাটা ধরলাম আর মা অল্প একটু ডিম নিয়ে নমস্কার করে খেলো। এখন ডিমের থালাটি নিয়ে যাচ্ছি বাবার দিকে। বাবা।
লাগা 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 লাগা। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। আমি তোমাদের সাথে রাজু, আর তোমরা দেখছো RD vlog 0.2। তো প্রিয় বন্ধুরা, এখন রয়েছি আমাদের বাড়ির ছাদে। সো আজকের ব্লগটি একটু অন্য ধরনের হতে চলেছে। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। অনেক দিনের ইচ্ছা ছিল যে সূর্যের তাপে ডিম অমলেট করে তোমাদের খাওয়াবো। আমার হাতে দেখতে পাচ্ছ ভাই থালা, ঠিক আছে, কি জ্বালা কি জ্বালা। তো যাই হোক, থালাটা আমি এখন রেখে যাব ছাদে। একদম যখন থালাটা প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে আমি তখনই নিয়ে আসবো ডিম বানানোর জন্য যা যা দরকার, ঠিক আছে। আজকের ব্লগটি কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, হেভি ইন্টারেস্টিং হতে চলেছে। আর রেখে গেলাম তোমাদের সামনেই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে যখন একদম পুরো হিট হয়ে যাবে। তোমাদের সামনেই আজকে আমি ডিম অমলেট করব। তো ব্লগটির সঙ্গে জুড়ে থাকো, দেখা হচ্ছে থালা হিট হয়ে যাওয়ার পর।
A few moments later.
তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম ছাদে। ভাই সাব যা রোদ। দেখো আমার হাতে রয়েছে ডিম, আর রয়েছে দেখো একদম খাঁটি সরিষের তেল, আর একটা খুন্তি রয়েছে ডিমটাকে উল্টানোর জন্য, ঠিক আছে। ভাই প্রচুর রোদ, আমার শরীর দেখে তোমরা বুঝতে পারছো ঘাম বেরোচ্ছে অলরেডি। সো আমি এই দেখো থালাটাকে রেখে গেছি, প্রায় 40 মিনিট হয়ে যাবে, ঠিক আছে। দেখা যাক কেমন হিট হয়েছে। আই সাবাস, ওরে বাপরে, এ কি হিট! ও ভাই সেই লেভেলের হিট হয়েছে। আজকে মনে হচ্ছে ডিমটা ভাই জমিয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তো যাই হোক, চলো আর লেট করা যাবে না, এমনিতেই যা রোদ, ছাদের মধ্যে ঠেকানো যাবে না। পোদ ভাই পোদ ভাই,
আচ্ছা।
এখানে আর সময় নষ্ট করে লাভ নেই। তো যাই হোক, কেউ ভাই খারাপ মাইন্ডে নিও না। তো যাই হোক, এখন কটা বাজে দেখে নাও ডিম অমলেটের আগে। দেখো এখন বাজে 2:26। তো দেখতে থাকো। আগে ভাই আমার ফোনটাকে ধরার মতো এখানে কেউ নেই যে একটু ভালোভাবে কেউ ধরবে, ঠিক আছে। দেখো হচ্ছে তেল, তেলটাকে ঢালি।
আহ, সরিষার তেল, খাঁটি সরিষার তেল। দেখো মাকে না বলে চুপি চুপি আমি নিয়ে চলে এসেছি। একটু বেশি করে দিই, খেতে ভালো লাগবে। আহা হা হা, পাশে রয়েছে ডিম। ভাই এ হচ্ছে ডিম, যারা করে ঝিম তাদের জন্য খুবই উপকারী।
আচ্ছা,
ঠিক আছে। চলো এটা ভাঙি একদম তোমাদের সামনে। আহ দেখো ফেটে গেছে। ভাই এক হাতে করছি তো একটু রিস্ক হয়ে যাচ্ছে। আয় দেখো দিয়ে দিলাম। এবার দেখা যাক। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ গাইস? দেখো একদম কিন্তু ছানা ছানা হয়ে যাচ্ছে, দেখো। আহা হা হা, একটু রাখতে হবে অবশ্যই। ডিমটাকে এখন দিয়ে দিলাম থালে, তোমরা দেখলে।
তো প্রিয় বন্ধুরা, 44 ডিগ্রি তাপমাত্রায় ডিম অমলেট খাওয়া যে কতটা কষ্টের সেটা একমাত্র আমি বুঝতে পারছি ছাদ থেকে। তো যাই হোক, ডিমটা একটু হতে হতে তোমরা আশেপাশের ভিউটা দেখে নাও। তো প্রিয় বন্ধুরা, থালার মধ্যে ডিম 10 মিনিট রাখার পর কেমন হচ্ছে দেখে নাও। আর আমি বাইরে থেকে প্লাস নিয়ে এসেছি, তার কারণ থালাটা এত পরিমাণ হিট, খালি হাতে ধরাই যায় না। এ হচ্ছে ডিম, মা সাবাস, কি সুন্দর হয়েছে দেখো। সম্পূর্ণই কিন্তু সূর্যের তাপে আমি করেছি, তোমরা দেখলে। আমি অনেকেই দেখেছিলাম এভাবে করতে, তার জন্য আমিও ট্রাই করলাম যে হয় কি না। হয়েছে, কিন্তু একটু নরম হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। হয়তো অনেকটা সময় যদি রাখতাম সূর্যের তাপে তাহলে হয়তো একটু শক্ত হতো, কিন্তু বস এই ছাদের মধ্যে এত রোদে থাকা সম্ভব নয়। তো প্রিয় বন্ধুরা, হয়ে গেছে সূর্যের তাপে বানানো ডিম। এখন বাড়ি নিয়ে যাব, মাকে আর বাবাকে খাওয়াবো, এছাড়াও বাচ্চা কাচ্চাদের দেবো। চলো আমার সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমাদের এই বাড়িতে। এসে দেখি মা রান্না করছে। মা কি রান্না করছে সেটা আমি পরেই তোমাদের দেখাচ্ছি। এখন মাকে একটু ডিম খাওয়ানো যাক। মার সামনে ডিমের থালাটা ধরলাম, আর মা অল্প একটু ডিম নিয়ে নমস্কার করে খেলো। আর খাওয়ার পর বলছে, কি ব্যাপার, নুন নেই কেন? আরে বস, আমি তো নুন দেইনি, তোমরা দেখেছো, কি করে নুন থাকবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন ডিমের থালাটি নিয়ে যাচ্ছি বাবার দিকে। বাবা একটু গাছতলায় বিশ্রাম করছিল, ডিমের থালাটি বাবার সামনে ধরতেই একটু ডিম নিয়ে খেলো, কিন্তু খাওয়ার পর কিছুই বলল না, জানে বলেও কিছু হবে না। তারপর দিলাম রিজুকে। রিজু খেয়ে বলছে ডিম নাকি সেই স্বাদ হয়েছে।
এখন হাসতে হাসতে আসে তিতলি। তিতলি একটু ডিম নিয়ে খেলো, কিন্তু লজ্জায় কিছু না বলে চলে যাচ্ছে। ও প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট কাকু দেখো দৌড়াতে দৌড়াতে চলে আসছে ডিম খেতে। একটু চিন্তা ভাবনা করার পর থাল থেকে ডিম নিল। তো প্রিয় বন্ধুরা, সবাইকে দেওয়ার পর দেখো থালায় এটুকুই রয়েছে আমার জন্য। তো আমি একটু মুখে দিয়ে দেখলাম, ও হা, সেই স্বাদ, নুন ছাড়া যেমন হয় আর কি।
তো প্রিয় বন্ধুরা, সূর্যের তাপে তো ডিম বানিয়ে খেলাম। এবার স্নান করে দুপুরবেলা কী দিয়ে খাওয়া দাওয়া করবো তোমরা একটু দেখো। মা দুপুরবেলা রান্না করেছে রুই মাছ, আলু আর উচ্ছে দিয়ে ঝোল, আর হচ্ছে টক।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি Video. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকো। তোমরা কিন্তু চাইলে সূর্যের তাপে ডিম অমলেট করে দেখতে পারো। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।